বাজি ধরতে পারেন, তবুও এ আটটি কাজ আপনি করতে পারবেন না। আপনার যদি মনে হয় আপনি সবকিছু করতে পারেন, তাহলে আজ আমি আপনাদেরকে এমন কিছু কাজের কথা বলবো যা হয়তো আপনার পক্ষে করা সম্ভব নয়, কারণ এ কাজগুলো পৃথিবীর অল্প কিছু মানুষের পক্ষেই করা সম্ভব। তাহলে আসুন দেখে নেই কি সেই কাজগুলো। এক ভ্রু উপরে নেয়া। দুনিয়াতে খুব কম সংখ্যক লোক আছে যারা তাদের চোখের একটি ভ্রু উপরে তুলতে পারেন। বিষয়টি দেখে খুব কঠিন মনে হলেও অধ্যবসায় দিয়ে এটা অর্জন করা সম্ভব। তবে সেক্ষেত্রে আপনার পাঁচ থেকে সাত বছর লেগে যেতে পারে। আমার বিশ্বাস আপনি হয়তো পারবেন। জিহবা দিয়ে কনুই ছোঁয়া। আপনি জেনে অবাক হবেন, নিরানব্বই শতাংশ মানুষ জিহবা দিয়ে তাদের কনুইকে ছুঁতে পারে না। তবুও গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে প্রতি মাসে পাঁচ জনের অধিক মানুষ আবেদন করে থাকেন যারা জিহবা দিয়ে তাদের কনুই স্পর্শ করতে সক্ষম। কান নাড়ানো। আপনি জীবনের কোনো না কোনো সময় নিজের কান নাড়ানোর চেষ্টা করেছেন হয়তো, কিন্তু জানি তাতে আপনি সফলকাম হননি। কেন নাড়ানো যায় না কান? এর বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো, শরীরের বিভিন্ন অঙ্গ নাড়াচাড়া করার জন্য মস্তিষ্কে একটি নিউক্লিয়াস রয়েছে, কিন্তু কানের নিউক্লিয়াসটির অবস্থান ভিন্ন জায়গায় এবং এটা এতটাই ছোট যে একে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। তাই তো কানকে চাইলেই নাড়ানো যায় না। জিহবা দিয়ে নাক স্পর্শ। এটাও পৃথিবীর বেশিরভাগ মানুষ কোনো না কোনো সময় চেষ্টা করে থাকেন, কিন্তু আফসোস, তাদের বেশিরভাগই সেটা করতে ব্যর্থ হন। আপনি যদি কোনো সময় এটা করে না থাকেন, তাহলে এখনই একবার চেষ্টা করে দেখুন না। অবশ আঙ্গুল। এ কাজটি আপনি করতে পারবেন না জানি, তবুও নিজের চোখে দেখতে একবার চেষ্টা করেই দেখুন না। প্রথমে মধ্যমা আঙ্গুল, যেটি বৃদ্ধা আঙ্গুল থেকে তিন নাম্বার, সেটিকে হাতের তালুর সাথে ঠেকান এবং বাকি চারটি আঙ্গুল ছবির মতো একটি টেবিলে রাখুন। এবার এক এক করে বৃদ্ধা আঙ্গুল, তর্জনী ও কনিষ্ঠা আঙ্গুল উঠিয়ে দেখুন সহজেই উঠানো যাচ্ছে, কিন্তু অনামিকা আঙ্গুলটি কোনোভাবেই তুলতে পারবেন না। যদি পারেন তবে আপনি বিশ্বে বিরলতম মানুষের একজন। আর এর কারণ হলো অন্যগুলোর মতো অনামিকা আঙ্গুলটিকে একা একা নিয়ন্ত্রণ করা যায় না, এটি অন্য আঙ্গুলগুলোর সাথে সমন্বিতভাবে কাজ করে শুধু।
জিহবা ভাঁজ করা। খুব অল্প কিছু মানুষের পক্ষেই এ কাজটি করা সম্ভব, কারণ নিজের জিহবা ভাঁজ করা তো আর চারটিখানি কথা নয়। আর এ কাজটি আপনি যখন করতে যাবেন তখন বুঝবেন জিহবার উপরে আসলে তেমন কোনো নিয়ন্ত্রণ নেই আপনার। নিজেকে নিজে কাতুকুতু দেয়া। অন্য কেউ শরীরের স্পর্শকাতর জায়গাতে হাত দিতেই হেসে অস্থির হই আমরা। আবার অনেকে বিষয়টি দারুণ অপছন্দও করেন, কিন্তু সেই একই কাতুকুতু আপনি যদি নিজেই নিজেকে দিতে চান তাহলে সেটি কাজ করবে না। এর কারণ হলো আপনার মস্তিষ্কের সেরেব্লাম ধরে ফেলে যে যিনি কাতুকুতু দিচ্ছেন তিনি আপনি নিজেই। একই সাথে দ্বৈত কাজ। আপনার যদি মনে হয় আপনি একই সাথে দ্বৈত কাজ করতে সক্ষম, তাহলে আপনি এখন একটি চেয়ারে বসুন আর আপনার ডান পাকে ঘড়ির কাঁটার দিকে ঘোরান আর ডান হাত দিয়ে ইংরেজি সিক্স লেখার চেষ্টা করুন একই সাথে। কি পারছেন না তো? এর কারণ হলো আপনার পা এবং হাত আলাদা অভিমুখে ঘুরতে সক্ষম নয়। তবে কিছু মানুষের ক্ষেত্রে এর ব্যতিক্রম আছে নিশ্চয়ই। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক বা কমেন্টস করতে ভুলবেন না। বন্ধুদের জন্য করতে পারেন শেয়ারও। আর আমাদের নতুন নতুন ভিডিওর খবর পেতে সাবস্ক্রাইব করুন এখনই।